দর্শনের ইতিহাসে এমন কিছু মানুষ রয়েছেন যাদের অবদান আজও সমাজ, রাষ্ট্র এবং মানুষের চিন্তার উপর গভীর প্রভাব ফেলছে। তাদের মধ্যে অন্যতম হলেন প্রাচীন গ্রিসের প্লেটো। আজ আমরা জানব তার জীবন, শিক্ষালাভ এবং দর্শন সম্পর্কে। কিভাবে তার চিন্তাধারা আজও প্রাসঙ্গিক এবং মানব সভ্যতার জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষার দিশা হয়ে রয়েছে, সেটাও বুঝব। প্লেটো জন্মেছিলেন খ্রিস্টপূর্ব 428-427 সালে এথেন্সে এক সম্ভ্রান্ত পরিবারে। তার আসল নাম ছিল আরিস্টোক্লেস, তবে তার কুস্তি প্রশিক্ষক তাকে প্লেটো নামে ডাকতেন, যার অর্থ বিস্তৃত বা প্রশস্ত। এটি তার শক্তিশালী শারীরিক গঠন থেকে প্রভাবিত। প্লেটো ছোটবেলায় প্রখর মেধার পরিচয় দিয়েছিলেন। তিনি গণিত, জ্যামিতি, সঙ্গীত এবং কাব্যচর্চায় পারদর্শী হয়ে ওঠেন। বিশেষ করে দর্শনের প্রতি তার আকর্ষণ ছিল গভীর। তরুণ বয়সে তিনি সক্রেটিসের শিষ্য হন, যা তার জীবন ও চিন্তাধারার উপর এক গভীর প্রভাব ফেলে। প্লেটোর জীবনে সবচেয়ে বড় প্রভাব ফেলেছিলেন তার শিক্ষক সক্রেটিস। সক্রেটিস ছিলেন এমন একজন দার্শনিক যিনি প্রশ্ন করার পদ্ধতির মাধ্যমে জ্ঞান খুঁজে বের করার গুরুত্ব দেখিয়েছিলেন। প্লেটো সক্রেটিসের ভাবনা এবং শিক্ষা পদ্ধতি গ্রহণ করেন এবং তা তার দর্শনে গভীরভাবে স্থান পায়। কিন্তু সক্রেটিসকে ষড়যন্ত্রমূলক অভিযোগে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তার মৃত্যুর পর প্লেটো গভীরভাবে মর্মাহত হন এবং সমাজে ন্যায়বিচার এবং সুশাসন প্রতিষ্ঠার উপায় নিয়ে ভাবতে শুরু করেন। সক্রেটিসের শিক্ষা এবং মৃত্যুই প্লেটোর দর্শনের মূল ভিত্তি তৈরি করে। প্লেটোর সবচেয়ে বিখ্যাত কাজ হল তার লেখা the Republic, যেখানে তিনি ন্যায়বিচার, আদর্শ রাষ্ট্র এবং আদর্শ নেতা নিয়ে আলোচনা করেছেন। তার আরেকটি গুরুত্বপূর্ণ তত্ত্ব হল আইডিয়া ফর্মস। প্লেটো বিশ্বাস করতেন, এই জগতে আমরা যা দেখি তা প্রকৃত নয়, বরং নিখুঁত আদর্শ রূপ বা ফর্মের একটি প্রতিফলন। উদাহরণ হিসেবে একটি গোলাকার বস্তু আমরা চোখে দেখি, কিন্তু এটি নিখুঁত রূপ নয়। নিখুঁত গোলাকৃতি একমাত্র চিন্তার জগতে থাকতে পারে। এই তত্ত্ব পরবর্তীতে দর্শনের অনেক শাখার ভিত্তি হয়ে দাঁড়িয়েছে। প্লেটো এথেন্সে প্রতিষ্ঠা করেন দি একাডেমি, যা ইতিহাসের প্রথম বিশ্ববিদ্যালয় বলে ধরা হয়। এখানে গণিত, জ্যামিতি এবং দর্শনের মতো বিষয় পড়ানো হতো। প্লেটোর শিষ্যদের মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিলেন অ্যারিস্টটল। অ্যারিস্টটল পরবর্তীতে নিজে একজন মহান দার্শনিক হয়ে ওঠেন এবং প্লেটোর শিক্ষা আরও এগিয়ে নিয়ে যান। দি একাডেমির মাধ্যমে প্লেটো শুধু জ্ঞান বিতরণ করেননি, বরং জ্ঞানের শৃঙ্খলা এবং শিক্ষা ব্যবস্থার ধারণা দিয়েছেন। খ্রিস্টপূর্ব 348-347 সালে প্লেটো মারা যান। তবে তার চিন্তাধারা, লেখা এবং শিক্ষার পদ্ধতি আজও বিশ্বব্যাপী প্রাসঙ্গিক। প্লেটো আমাদের শেখান, সত্য ও ন্যায়ের অনুসন্ধান কখনোই শেষ হওয়া উচিত নয়। তার দর্শন মানুষকে শুধু জ্ঞান অর্জন করতে নয়, বরং জ্ঞানের মাধ্যমে জীবনের গভীরতর অর্থ খুঁজে পেতে অনুপ্রাণিত করে।